এখন আছি কঙ্কনা বিনোদন পার্ক, যেটা অবস্থান করছে গোবরডাঙ্গা স্টেশন লাগোয়া বা গোবরডাঙ্গা কলেজের কাছাকাছি কঙ্কনা বিনোদন পার্ক। এই তো দেখতে পাচ্ছেন ভিডিওতে কঙ্কনা বিনোদন পার্ক। এইখানে টিকিট কাউন্টার আছে। এই পার্কের ভেতরে কিন্তু গাড়ি বা বাইক পার্কিং এর কিন্তু আলাদা জায়গা সুব্যবস্থা আছে এবং তার জন্য কিন্তু আপনাকে এক্সট্রা একটা টিকিট নিতে হতে পারে। এইখান থেকে আপনি টিকিট নিয়ে তবেই কিন্তু কঙ্কনা বিনোদন পার্কে প্রবেশ করবেন। কিছু কথা, কিছু ডিটেলস কথা আপনাদেরকে তুলে ধরবেন এই দাদা, আপনারা একটু কাইন্ডলি শুনে নেবেন। পার্কে কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
সকাল 8টা থেকে সন্ধ্যে 5:30 পর্যন্ত।
সকাল 8টা থেকে সন্ধ্যা 5:30 পর্যন্ত খোলা থাকে। হলিডেতে কি বন্ধ থাকে না সব দিনই ওপেন থাকে?
মেন মেন ছুটির দিনকে বন্ধ, মানে রোটেশন ডিউটি দেওয়া হয়।
রোটেশন ডিউটি থাকে, এমনি কোনো বন্ধ নেই, সব দিনই খোলা থাকে।
না, হ্যাঁ,
সকাল 8টা থেকে 5:30 পর্যন্ত খোলা থাকে।
5:30 পর্যন্ত।
এমনি পার্টিকুলার এই পার্কে কিন্তু যে পিকনিকের মরশুম ডিসেম্বর জানুয়ারিতে, তখন কিন্তু এই পার্কে খুব মেলা হয়, প্রচুর মানুষ কিন্তু পিকনিক স্পটের খোঁজের জায়গায় থাকেন। আর এরকম ধরনের পার্ক কিন্তু আপনাকে সেই জায়গাটা পূরণ করে দেবে। তো পিকনিক স্পট হিসেবেও কিন্তু পার্কে প্রচুর জায়গা আছে। তো পার্কের ভেতরে একটু ঘুরিয়ে দেখাবো কোথায় কি আছে। পার্কের ভেতরে বাইক বা কার রাখার সুন্দর ব্যবস্থা আছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে একটা বাইক এসে ঢুকলো এবং প্রচুর বাইক কিন্তু এখানে আছে। তো সেটার জন্য এক্সট্রা 10 টাকা বা 20 টাকা চার্জ আপনার লাগবে বাইক বা কার রাখার জন্য। টোটাল পার্কের ভিউটা, যেটা হচ্ছে এন্ট্রি গেট, আর পার্কের ভেতরে কিন্তু খুবই সাজানো গোছানো। এখানে দেখতে পাচ্ছেন I love Gobardanga লেখা। কাপেলদের কিন্তু ঘোরার একটা দারুণ জায়গা কিন্তু গোবরডাঙ্গার এই কঙ্কনা বিনোদন পার্ক। এখানে কিন্তু মূলত কাপেলদেরই বেশি দেখা যায়। এই যে পাশে দেখতে পাচ্ছেন বাচ্চাদের বিনোদনের জায়গাও কিন্তু দারুণ এখানে আছে। এখানে ধীরে ধীরে প্রচুর কাপেলরা প্রবেশ করছে। এখানে ভেতরে একটা মন্দির দেখতে পাচ্ছেন, আর এইখানে একটা ফুড স্টল বা একটা দোকান আছে। পার্কের এই ভেতর থেকে, এই দোকান থেকেও কিন্তু আপনি কিছু খেতে চাইলে খেতে পারেন। আর এইটাতে কিছু নিয়মাবলী লেখা আছে পার্কের, যেটা আপনারা একটু দেখে নেবেন। কঙ্কনা বিনোদন পার্ক ও picnic garden, গোবরডাঙ্গা পৌরসভা, এবং এর ডিটেলস কিছু নিয়মাবলী কিন্তু এখানে ডিটেলসে দেওয়া আছে।
শীতকালে এবং কখন কি সময় পিকনিকের কিন্তু একটা দারুণ একটা জায়গা এই গোবরডাঙ্গা কঙ্কনা বিনোদন পার্ক। তো ডিসেম্বর জানুয়ারি মাসে আমরা পিকনিক করার জন্য বা একটু আনন্দ নদীর তীরে এরকম পার্ক কিন্তু খুব কমই খুঁজে পাবেন। নদীর তীরে সুন্দর একটা জায়গায় পিকনিক করতে চাইলে আপনাকে আসতে হবে কঙ্কনা বিনোদন পার্ক। এছাড়া গ্রীষ্মের সময় আপনি আপনার গার্লফ্রেন্ডকে নিয়েও কিন্তু এই পার্কে ঘুরে যেতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন পার্কের কিছু ডিটেলস দেওয়া আছে, যেটা আপনারা একটু পারলে দেখে নেবেন। খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ কিন্তু এই পার্কের মধ্যে আছে। প্রচুর গাছপালা কিন্তু এই পার্কে দেখতে পাবেন। তো চলুন আগের দিকে যেতে থাকি। সাধারণত নদীর তীরে বা বাউল লাগোয়া এরকম সুন্দর পার্ক কিন্তু আপনি খুব কমই জায়গায় দেখতে পাবেন। আর সুন্দর পার্ক বাওরের তীরে বা বিরাট জলাশয়ের তীরে এরকম সুন্দর পার্ক দেখতে হলে আপনাকে আসতে হবে গোবরডাঙ্গা, যেটা পড়ছে বনগাঁ থেকে বা শিয়ালদা থেকে বা কলকাতা থেকে যদি আপনি আসতে চান তাহলে যে কোনো লোকাল ট্রেন ধরে গোবরডাঙ্গা স্টেশনে নেমে টোটো বা অটোতে করে কিন্তু এই কঙ্কনা বিনোদন পার্কে আসতে পারেন। আর ডিসেম্বর জানুয়ারিতে কিন্তু খুব সুন্দর একটা পিকনিক করার জায়গা কিন্তু আপনি এই পার্কে খুঁজে পাবেন। এর ভেতরে দেখতে পাচ্ছেন প্রচুর ফুড স্টল আছে। আপনি এর ভেতর থেকেও কিন্তু খাবার দাবার সংগ্রহ করতে পারেন। বাইরের খাবার হয়তো অ্যালাউ নেই পার্কের ভেতরে। কিছু খাওয়ার ইচ্ছা হলে এখান থেকে কিনে কিন্তু আপনি খেতে পারবেন। কাপেলদের ক্ষেত্রে ঘোরার দিক দিয়ে কিন্তু বিরাট একটা জায়গা গোবরডাঙ্গায় বিনোদন পার্ক। প্রচুর কাপেলরা কিন্তু এই পার্কে ঘুরে বেড়াচ্ছে। তো আপনি গোবরডাঙ্গার কাছাকাছি বা উত্তর 24 পরগনার মধ্যে নদী লাগোয়া বা বিরাট জলাশয় লাগোয়া এরকম সুন্দর পার্ক এনজয় করতে চাইলে একদিনের ট্যুরে কিন্তু অবশ্যই আসতে পারেন। এই চ্যানেলের বিনোদনমূলক ভিডিওগুলো দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
সাধারণত নদী বা জলাশয় লাগোয়া এরকম সুন্দর পার্ক বা জলের যেখানে একটা বাওড় আছে, এরকম বাওড়ের তীরে বা বিরাট জলাশয়ের তীরে এরকম পার্ক কিন্তু খুবই কম খুঁজে পাবেন। ডিসেম্বর জানুয়ারিতে পিকনিক স্পট হিসাবে এটা কিন্তু একটা উল্লেখযোগ্য স্থান। আর আপনি চাইলে একদিনের ট্যুরে আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে নিয়ে এরকম পারফেক্ট জায়গা কিন্তু আর কোথাও খুঁজে পাবেন না। তো চলে আসুন গোবরডাঙ্গার কঙ্কনা বিনোদন পার্কে। এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এই সাইডটাতে কিন্তু আমি বারবার যেটা বলার চেষ্টা করছি, এই যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন, ওর ওই সাইডটাতে কিন্তু বাওড়টা অবস্থান করছে। যে বিরাট জলাশয় বা নদী টাইপের যেটাকে বলতে পারেন, সেই বাওড়টা কিন্তু এই ভিডিওর ওপাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু বাওড়টা অবস্থান করছে। এই যে দেখতে পাচ্ছেন, যেটাকে বারবার বলার চেষ্টা করছি সেটা হলো এই পার্কের একটা দর্শনীয় জায়গা, যেটা হলো এই পার্কের যে বাওড়টা বা বিরাট বড় একটা জলাশয়, যেটাকে আপনি কিন্তু নদী টাইপেরও বলতে পারেন। তো সাধারণত নদীর তীরে বা এরকম বাওড়ের তীরে এরকম পার্ক কিন্তু খুবই কম জায়গাতেই দেখতে পাবেন। তো গোবরডাঙ্গাতে ছোটখাটো হলেও এই পার্কটা কিন্তু একটা আকর্ষণীয় হতে পারে, যেটা এই জলাশয় বা বিরাট একটা বাওড়ের তীরে অবস্থান করছে। দেখতে পাচ্ছেন বিরাট বড় একটা বাওড় কিন্তু এখানে আছে, যেখানে কিন্তু আপনি শহরের কোলাহলের জায়গা থেকে সুন্দর গ্রাম্য প্রাকৃতিক পরিবেশে এরকম বাওড়ের তীরে এই পার্কটাকে কিন্তু একদিন এনজয় করে যেতে পারেন আপনার গার্লফ্রেন্ডের সাথে বা আপনার বয়ফ্রেন্ডকে নিয়ে। এই জলাশয়টা বা এই বাওড়টা কিন্তু সুবিস্তৃত, যেটা এই পার্কের পাশেই অবস্থান করছে। আর এই যে দেখতে পাচ্ছেন কাপেলদের ক্ষেত্রে ঘোরার জন্য একটা বিরাট জায়গা কিন্তু এই পার্কটা। এখানে সাধারণত বেশিরভাগ সময় কাপেলদেরই ভিড় থাকে। এছাড়া ডিসেম্বর জানুয়ারিতে পিকনিক স্পট হিসাবে কিন্তু এটা একটা উল্লেখযোগ্য স্থান। তো এই সামনে দেখতে পাচ্ছেন এই হলো গোবরডাঙ্গা স্টেশন, এটা হলো গোবরডাঙ্গা স্টেশন। এই সামনে চলে গেছে শিয়ালদা বা কলকাতা, আর এইদিকে চলে গেছে বনগাঁ, এদিকে চলে গেছে বনগাঁ। আপনি গোবরডাঙ্গা স্টেশনে এসে যদি এই পাশে চলে আসেন, এই রেল গেটটা ক্রস করে এই যে ডান পাশে একটা রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে কাকা দাঁড়িয়ে আছে, ডান পাশে যে রাস্তাটা চলে গেল, এটা দিয়েও কিন্তু গোবরডাঙ্গা কঙ্কনা বিনোদন পার্কে যেতে পারেন। এই যে সাইকেলগুলো ঢুকছে। আর তাছাড়াও সামনে দিয়েও কিন্তু আপনি যে বাইকটা আসছে ওই দিক দিয়েও কিন্তু গোবরডাঙ্গা কঙ্কনা বিনোদন পার্কে যাওয়ার রাস্তা আছে। এছাড়াও স্টেশন থেকে বেরিয়ে অটো টোটো পেয়ে যাবেন সরাসরি পার্কে যাওয়ার জন্য।
তো আপনি যদি কলকাতা বা কোনো জায়গা থেকে আসতে চান, বাইকেও যদি আপনি আসতে চান, বাইকে কিন্তু এসে এই পার্কে ঘুরে যেতে পারেন। তো কঙ্কনা বিনোদন পার্ক এখানে যে কেউকে জিজ্ঞেস করলেও কিন্তু বলে দেবে। স্টেশন থেকে
এইসব জায়গা দিয়ে কিন্তু সব কাপেলরা বসে আছে। আর এই হলো সুন্দর ব্রিজটা। এখানে পার্কে শুধু এখন কাপেলদের ভিড়। ডিসেম্বর জানুয়ারিতে কিন্তু প্রচুর পিকনিক কিন্তু হয়ে থাকে এই পার্কে।
চারিদিকে কিন্তু ছোট ছোট জলাশয় আছে, সামনে অবস্থান করছে বড় জলাশয়টা, আর তার পাশ দিয়ে প্রচুর গাছপালা এবং এর তলা দিয়ে বসার জায়গা, যেখানে কাপেলরা কিন্তু সুন্দরভাবে সময় অতিবাহিত করতে পারবে।
এই যে দেখতে পাচ্ছেন প্রচুর কাপেলদের আনাগোনা কিন্তু এই পার্কে আছে। সব কিন্তু কাপেলরাই ঘোরাঘুরি করছে। আর ওই গাছের তলায় কিন্তু ভালো ভালো সুন্দর বসার জায়গা আছে। এখানে বাচ্চাদের বিনোদনের কিছু জায়গা কিন্তু আলাদাভাবে এখানে আছে, যেখানে কিন্তু সম্পূর্ণভাবে বাচ্চাদের জন্য বিনোদনের জায়গা, যেটা পার্কের একদম এন্ট্রি গেটের কাছাকাছি অবস্থান করছে এই ছোট বাচ্চাদের বিনোদনের জায়গাটি। দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের দোলনা আছে, সিজ আছে এবং খেলার কিন্তু অনেক জায়গা কিন্তু এখানে বাচ্চাদের একটা পার্ট আলাদা করে করা আছে। তো এবার পার্ক থেকে এক্সিট করব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।